Hello friends, good morning. এটা তখন সকালবেলা যখন আমি এই ভিডিও শ্যুটটা নিয়েছিলাম। তো আমি নৌকাতে চেপে যাচ্ছি ঠাকুরের পুজো দিতে। তো এটা হলো আমাদের জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জের ফেরিঘাট। তো দেখো নৌকাটা কি বিশাল চওড়া লাগছে না, খুব সুন্দর একটা সকালের ওয়েদার ছিল। তো এইভাবে আমরা নৌকা পেরিয়ে আমি আসলাম আজিমগঞ্জে, মানে আমাদের তো জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জে। তো আজিমগঞ্জে প্রচুর ট্রেন দাঁড়িয়ে আছে আর প্ল্যাটফর্মটাও অনেকটাই বেশ বড় জংশনে। তো এইটা হচ্ছে আমার ট্রেন, মানে হচ্ছে কবিগুরু এক্সপ্রেস। তো এটাতে করে আমি যাব রামপুরহাট। তো রামপুরহাটে বেশ কুড়ি কিলোমিটার মতো ভেতরে একটা মন্দির রয়েছে, একটা না অনেকগুলো মন্দির রয়েছে। তো এখানে আমার মা দীক্ষিত, তো বাঁকারায়ের মন্দিরে আমার মা দীক্ষা নিয়েছে। তো সেখানে কোনো শুভ কাজ করতে গেলে সেখানে আসতে হয়, এটাই আমাদের রুলস। তো তারই মধ্যে একটা মন্দির, সেটা হলো জগন্নাথ মন্দির, যেটাতে এখন আমি যাচ্ছি। তো সেখানেও একটু প্রণাম টনাম করে পুজো টুজো দিয়ে তারপর যাবো আমি বাঁকারের মন্দির। তো ভেতরে সব কটা মন্দিরে একটাই প্রবলেম, সেটা হলো ক্যামেরা অ্যালাউ নেই। তো ঠাকুরের ছবি হয়তো আমি কোনোটারই দিতে পারবো না, কারণ ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তো এটা হলো বাইরের ডেকোরেশনটা, মোটামুটি বেশ ভালো। আর এখন যেখানে বসে আছি সেটা হলো বাঁকারায়ের মন্দিরে, মানে সেখানে সবারই বসা অ্যালাউ আছে, কিন্তু তারপরে আছে মন্দির, মানে ঠাকুর বিগ্রহ, যেখানে আমাদের কারোরই অ্যালাউ নেই ছবি তোলার। তো আমি এখানে দূর থেকেই প্রণাম করছিলাম, আর পুজোটা দিয়েছি ভেতর থেকে, কিন্তু সেটা আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, তো খুব ভালো লাগছিলো। আমার মতন অনেকে আছে পুজো করছিল, তো আমরা দুজন মিলে ফটোশ্যুট করছিলাম। আর প্রচণ্ড গরম, বীরভূমে কীরকম পরিমাণে গরম সেটা আর বলে কি বোঝাবো তোমাদের, তো ভীষণই গরম। তো যাই হোক, মন্দিরটে মন্দিরের আশেপাশে হাওয়া আছে, কিন্তু প্রচণ্ড রোদ গরমে অস্থির অবস্থা, একদম চোখে মুখে অবস্থা দেখলেই বুঝতে পারবে। আর ছাতা ছাড়া তো কোনো অব মানে কোনো উপায়ই নেই। আর হচ্ছে অনেকটা দূরে জুতো খুলে রাখতে হচ্ছিলো, স্বাভাবিক মন্দির, আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো থাকবেই। তো প্রচণ্ড রোদে না আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো একদিনে এতটা জার্নি করে যাওয়া আবার আসা গরমের জন্য ভীষণ কষ্টকর। তো যাই হোক, কষ্ট তো করতেই হবে একটা ভালো। আর এটা হচ্ছে ইস্কনের মন্দির, হ্যাঁ। তো এখানেও রাধা মন্দির, মানে রাধা মাধবের আছে, খুবই ভালো, কিন্তু এটারও আমার ভেতরে ছবি নেওয়া হয়নি। তো আমরা বাইরে থেকে কিছু ক্লিপ যেগুলো নেওয়ার নিয়েছিলাম। তো এর মাঝখানে একটু বদমাশি শুরু করে দিয়েছিলাম। তো এবার চলে আসলাম খেতে, কারণ সেই সকালবেলাতে বেরিয়েছি আর কিছু না খেয়েই পুজো দিয়েছি। তো নিরামিষ, সম্পূর্ণ যেহেতু পুজো দিয়েছি তো নিরামিষ ভাত খেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আলু পটল, পোস্ত, ডাল, পাঁপড়, চাটনি সব কিছু নিয়ে বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।